আসসালামু আলাইকুম। আমরা জানব ইসলামী সহযোগিতা সংস্থা অর্থাৎ OIC সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? উগান্ডা। কোনটি OIC এর অঙ্গ সংস্থা নয়? আন্তর্জাতিক ইসলামী আদালত OIC এর অঙ্গ সংস্থা নয়। OIC এর মহাসচিবের মেয়াদকাল 5 বছর। OIC কোথায় কখন গঠিত হয়? 1969 সালে রাবাতে প্রতিষ্ঠিত হয়। OIC এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মরক্কোতে। OIC এর পুনরূপ Organisation of Islamic Cooperation, ইসলামিক সহযোগিতা সংস্থা। OIC এর প্রতিষ্ঠাকালীন পূর্ণরূপ Organisation of the Islamic Conference, Islamic সম্মেলন সংস্থা। ইসলামিক সম্মেলন সংস্থার নাম পরিবর্তন করে ইসলামিক সহযোগিতা সংস্থা রাখা হয় 2011 সালে। OIC গঠিত হয় 25 সেপ্টেম্বর 1969 সালে মরক্কোর রাজধানী রাবাতে। যে ঘটনার প্রেক্ষিতে OIC গঠিত হয় 1969 সালের 21 আগস্ট, 1969 সালে 21 আগস্ট জেরুজালেমে অবস্থিত মুসলমানদের প্রথম কেবলা পবিত্র মসজিদ আল আকসাতে ইসরায়েল কর্তৃক অগ্নিসংযোগের পরিপ্রেক্ষিতে OIC গঠিত হয়। OIC সনদ গৃহীত হয় 1972 সালে। OIC এর মূল অঙ্গ সংগঠন চারটি: রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের ইসলামী সম্মেলন, রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের ইসলামী সম্মেলন, পররাষ্ট্রমন্ত্রীদের কাউন্সিল, সাধারণ পরিষদ, আল কুদস কমিটি ও তিনটি স্থায়ী কমিটি, এই চারটি মূল অঙ্গ সংস্থা। OIC এর অফিসিয়াল ভাষা হচ্ছে আরবি, ইংরেজি, ফরাসি, ফার্সি নয় কিন্তু ফরাসি, এটি ফার্সি নয়। OIC এর সদর দপ্তর জেদ্দা, সৌদি আরব। জাতিসংঘের পরে বৃহত্তম বৈশ্বিক আন্তঃরাষ্ট্রীয় সংস্থা হচ্ছে OIC, অর্থাৎ OIC বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তঃরাষ্ট্রীয় সংস্থা। OIC এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 1969 সালের মরক্কোর রাবাতে। OIC এর সর্বশেষ অর্থাৎ 14তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় সৌদি আরবের মক্কায় মোকাররামাতে 31 মে 2019 সালে। OIC এর 15তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2024 সালে আফ্রিকার দেশ গাম্বিয়াতে, এটিও হয়ে গেছে। OIC এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় প্রতি 3 বছর পর পর, কিন্তু করোনা ভাইরাস সংকটে 15তম শীর্ষ সম্মেলন পিছিয়ে যায়। OIC এর প্রথম মহাসচিব টিঙ্কু আব্দুর রহমান মালয়েশিয়ার। সদস্য দেশগুলোর ভোটে প্রথম নির্বাচিত মহাসচিব তুরস্কের একমেলেদ্দিন ইহসানোগলু। বর্তমান 12তম মহাসচিব হোসেন ব্রাহিম তাহা, তিনি আফ্রিকার দেশ the Republic of সাদের নাগরিক। OIC এর মহাসচিবের মেয়াদকাল 5 বছর। OIC এর বর্তমান সদস্য 57টি, প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 25টি। OIC এর সর্বশেষ সদস্য আইভরি কোস্ট 2001 সালে সদস্য পদ স্থগিত রয়েছে সিরিয়ার 2012 সাল থেকে। সদস্য পদ লাভের যোগ্যতা জাতিসংঘভুক্ত যে কোনো মুসলিম সংখ্যা।